আজ আমি তৈরি করেছি ম্যাঙ্গো মিল্কশেক। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি এই ম্যাঙ্গো মিল্কশেক আমি কিভাবে তৈরি করলাম। ম্যাঙ্গো মিল্কশেক বানানোর জন্য দেখো এখানে আমি দুটো মিষ্টি পাকা আম নিয়েছি। এরপর নিয়েছি দেখো 1 কাপ ঠান্ডা দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, তো তোমরা মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। লাগবে কাজু, আমন্ড এবং পেস্তা কুচি। দেখো আম দুটো আমি খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট পিসে কেটে নিয়েছি। চলো এরপর ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করা যাক। এই মিক্সার মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধটা ঢেলে দেব। এরপর এর মধ্যে আমি ছোট ছোট পিসে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। পর এর মধ্যে কিছু আমন্ড, কাজু এবং পেস্তা কুচিও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব চিনি। সমস্ত উপকরণগুলো তো দেখো দেওয়া হয়ে গেছে। এরপর এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ম্যাঙ্গো মিল্কশেক পরিবেশনের জন্য একদম রেডি। এখানে দেখো আমি একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যেই ম্যাঙ্গো মিল্কশেকটা পরিবেশন করব। প্রথমে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো বরফের টুকরো। পর এই গ্লাসের মধ্যে ছোট ছোট পিস করে রাখা আমের কুচি দিয়ে দেব। এরপর যে মিশ্রণটা তৈরি করলাম সেটা এই গ্লাসের মধ্যে একটু একটু করে দিয়ে দেব। সুন্দর দেখতে লাগার জন্য উপর থেকে একটু আমের কুচি দিয়ে দেব এবং কাজু, আমন্ড এবং পেস্তা কুচিটা উপরে দিয়ে দেব। আমাদের ম্যাঙ্গো মিল্কশেক একদম রেডি। আজকে ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।